আলহামদুলিল্লাহ। Syed Agro পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমাকেও আল্লাহ তাআলা ভালো রাখছেন, আলহামদুলিল্লাহ। আপনাদেরকে কিন্তু আমরা প্রতিনিয়তই আমাদের করল্লার প্রজেক্টের ভিডিওগুলো দিতেছি মোটামুটি, তবে উপরের অংশটা ওইরকমভাবে দেখানো হয় নাই। হ্যাঁ, তো আপনারা একটু লক্ষ্য করে দেখেন গাছগুলো কত প্রাণবন্ত আছে। হ্যাঁ, কোনো প্রকার কোনো ভাইরাসের আক্রমণ আপনারা কিন্তু সচরাচর চোখে পড়বে না ইনশাল্লাহ। কিন্তু এতগুলো গাছের মধ্যে দু একটা গাছে কিন্তু একটু কোকড়ি, তারপরে সাদা মাছির আক্রমণ থাকবে, এটা স্বাভাবিক বিষয়। কিন্তু গাছ যখন আপনার এই পর্যায়ে হয়ে যাবে, যখন গাছের মাচাটা ভর্তি হয়ে যাবে, তখন যদি আপনি পুরোপুরি কীটনাশক স্প্রে করা ছেড়েও দেন, তাহলেও কিন্তু আপনার সেই জমি থেকে আর লস হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আপনি যতগুলো আগা দেখতেছেন এইখানে, প্রত্যেকটা আগার সঙ্গে কিন্তু দু একটা দু একটা করে জালি আছে। এই যে দেখেন, এই যে জালি আছে, পরে এই যে এইখানে জালি আছে, প্রত্যেকটা আগার সাথে জালি আছে। এখানে প্রায় এক হাজার দুই হাজার আগা আছে। প্রত্যেকটা জালিতে যদি একটা করে একটা, প্রত্যেকটা আগায় যদি একটা করে জালিও থাকে, তাহলেও কিন্তু দুই হাজার ফল, দুই হাজার ফল যদি চারটায় এক কেজি হয়, পাঁচশো কেজি ফল দেখেন। তো যাই হোক, উপরের অংশটা তো আপনারা দেখলেন, আমি আপনাদেরকে নিচের ফলনটা একটু দেখাই। এরকম ফলন প্রতিটা জায়গায় আছে আলহামদুলিল্লাহ। আমি আর কি ভিতরে ঢোকা সম্ভব না ওইরকমভাবে, প্রচুর ফলন। এক কথায় আল্লাহ তাআলা আমাদেরকে মনে হয় আসমান জমিনের সমস্ত রহমতের ভান্ডার আমাদের জন্য খুলে দিছে। এত পরিমাণ ফলন আল্লাহ তাআলা দিছে কি এক একটা ফল প্রায় কি বলবো সাড়ে তিনশো চারশো গ্রামের মতো। এই যে দেখেন এখনও কত ফল বাইধা আছে উপরে, এগুলো সব কিছু নামাই দিতে হবে। তো আসলে আমরা ভিডিওগুলো আপনাদেরকে উপরের ভিডিওগুলো দেই নাই, এখন থেকে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কেননা আপনারা অনেকেই আমাদের থেকে বীজ নিতেছেন। এই যে দেখেন গাছের আগাটা কত মোটা হয়ে উঠতেছে আলহামদুলিল্লাহ। এখনও এখান থেকে এখান থেকে এখন পর্যন্ত সব মিলে ছয়বার হারভেস্ট করা হয়েছে আলহামদুলিল্লাহ। আমরা আশা করি আমাদের এই জমি থেকে বিশ থেকে পঁচিশ বার হারভেস্ট করতে পারবো ইনশাল্লাহ। কেননা গাছের যেরকম কন্ডিশন আছে, গাছের কোনো রোগ ব্যাধি নাই। তারপর আজকে আবার স্প্রে করবো ইনশাল্লাহ। তো আশা করা যায় এখান থেকে খুব ভালো একটা প্রফিট হবে। আমি প্রত্যেকটা জায়গায় যদি আপনাদেরকে দেখাই, ওই জন্য এখানে নিচে কী পরিমাণে ফলন আছে, আমি আর কি ভিতরে ঢুকবো না, আপনাদেরকে বাইরে থেকে যতটুকু দেখানো যায় ততটুকুই দেখাইতেছি। তো যাই হোক, আমরা আসলে উপরেরটা দেখাইতেছি এই কারণেই যে আপনারা কিন্তু অনেকেই আমাদের থেকে বীজ নিতেছেন। হ্যাঁ, তো আসলে আমরা আপনাদেরকে সঠিক বীজটা দিতেছি কি না, বা আমরা একটা চাষাবাদ করতেছি আপনাদেরকে আর একটা দিতেছি, বা আমরা নিজেরা চাষাবাদ না করে কিভাবে আর কি মানে কীভাবে আর কি কথা বলে আপনাদেরকে বীজ দেই, এই সমস্ত ধারণা আপনাদের মনে হয়তো বা আসতে পারে। এই কারণে আমরা আর কি আমাদের নিজেদের প্রজেক্ট দেখানোর পরে আপনাদেরকে বীজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। কারণ আসলে সত্যি কথা বলতে আমাদের কিন্তু ব্যবসায়িক ওইরকম কোনো চিন্তাভাবনা নাই। আমরা এই বীজগুলো আপনাদের মাঝে দিতেছি শুধু একটাই মাত্র কারণ, যে আসলে অনেক নতুন ভাই আমাদেরকে ফোন দিছেন, যারা আসলে তাদের ফোনের কথা শুনলে আমার কাছে, আমাদের বিশেষ করে আমার কাছে খুবই খারাপ লাগে। কেননা তারা অনেকেই বলতেছেন যে অনেক টাকা লস করছে বা বিভিন্ন জাতে সমস্যা হয়েছে, তারপরে সঠিক পরামর্শের কারণে তারা আর কি কৃষিতে লাভবান হইতে পারতেছে না। এই কারণেই আমরা সিদ্ধান্ত নিয়েছি এখন থেকে আর কি যত কৃষি সামগ্রী আছে এই সবগুলোই আমি আপনাদের মাঝে দেওয়ার চেষ্টা করব। কেননা আমাদের কিন্তু ওই রকম ডিলারের সঙ্গে পরিচয় আছে, তারপরে আমাদের এইখানে হ্যাঁ কীটনাশক কোম্পানির লোকও আসে, তো তারা আইসা আমাদের বাড়িতে আইসা কিন্তু কীটনাশক দিয়ে যায়। তো যাই হোক, আমরা সেই কীটনাশকগুলোই সাশ্রয়ী মূল্যে যদি পাই, এমনকি আমি এই কথাটাও আপনাদেরকে বলতে পারি যে আপনারা আপনাদের বাজারে যেই রকম টাকায় কিনেন তার থেকে আমাদের কাছে কম টাকায় পাবেন ইনশাল্লাহ। কেননা আমরা দেখা গেছে আমাদের বাড়িতে আইসা কীটনাশক কোম্পানির ওষুধের লোক আইসা কীটনাশক দিয়ে যাবে। তো দেখা যাবে তারা একেবারে বা দোকানে যেটা রেটে দিত আমাদেরকেও সেই রেটে দিবে ইনশাল্লাহ। তো যাই হোক, আসলে উপরের এতটুকু দেখানোর ছিল। আপনারা আপনাদের যাদের বীজের প্রয়োজন হবে বা অন্যান্য কৃষি সামগ্রী যে কোনো সামগ্রীর প্রয়োজন হবে, যেগুলো আমাদের কাছে আছে সেটা তো দিতে পারবো, আর যেটা আমাদের কাছে নাই আমরা আপনাদেরকে সোর্স দিতে পারবো যে ভাই এইখান থেকে নেন, এইখান থেকে ভালো হবে। তো যাই হোক, আপনারা সকলে খাস করে আমাদের জন্য একটু দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের কৃষিকাজে বরকত দান করে। আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা আপনাদেরকেও কৃষিকাজে বরকত দান করুক, সব কিছু সহজ করে দিক। আসসালামু আলাইকুম।